না, শত্রু identified, we are open, we are looking for শত্রু।
Certain man in Russia long ago.
বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচিত নাম লুৎফুজ্জামান বাবর, যিনি ছিলেন bnp সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। এছাড়াও তিনি ছিলেন তারেক রহমানের বেশ ঘনিষ্ঠ বন্ধু। তিনি এতটাই দুঃসাহসী ছিলেন যে তার ভয়ে একসময় বাঘে মহিষে এক ঘাটে জল খেয়েছে। বলা হয় লুৎফুজ্জামান বাবর ভারত সরকারের কাছে একটা আতঙ্কের নাম। সে সময় বাংলাদেশের দিকে তাকানো তো দূরের কথা, তার নাম শুনেই হাঁটু কাঁপত ভারতের। বাবর ভারতের ৭টি অঙ্গরাজ্য সেভেন সিস্টারে বিদ্রোহ দল বানিয়ে দিয়ে ভারতে অস্থিতিশীল করে দিয়েছিলেন। বলা হয় চীন পাকিস্তান মিলে ভারতকে যতটুকু ক্ষতি করতে পারেনি তার চেয়েও বেশি লুৎফুজ্জামান বাবর করতে পেরেছেন। ২০০৪ সালে তিনি ১০ ট্রাক ভর্তি অস্ত্র, গোলাবারুদ, রকেট লঞ্চার নিয়ে ভারতে পাঠাতে চেয়েছিলেন, যেটা ভারতে গেলে ভারতের সেভেন সিস্টার স্টেপ সিস্টারে পরিণত হতো। বর্তমানে দুইটা মামলায় ফাঁসির আসামি হয়ে কন্ডেম সেলে দিন পার করছেন তিনি। রিমান্ডে থাকা অবস্থায় বাবরকে টর্চার করে ২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলায় তারেক জিয়ার নাম জড়াতে বলেছিল পুলিশ, কিন্তু তিনি একবারও তার নাম বলেননি। সে সময় জেল দিয়ে মাথার চুল খাড়া করে রাখার স্টাইলটি তিনি জনপ্রিয় করেছিলেন বাংলাদেশে। উদ্ভট ইংলিশ বলার জন্য তিনি বেশ আলোচিত ছিলেন। তার অন্যতম ডায়লগ হচ্ছে we are looking for শত্রু। বর্তমান স্বরাষ্ট্র মন্ত্রণালয় মিডিয়ার উপর যেমন হস্তক্ষেপ করে, কিন্তু বাবর স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী থাকা অবস্থায় কখনোই মিডিয়ার উপর হস্তক্ষেপ করেননি। সে সময় মিডিয়াতে স্বাধীনভাবে কথা বলার স্বাধীনতা ছিল। ২০১৮ সালে তাকে যেদিন ফাঁসির রায় দিয়েছিল আদালত, সেদিন ছিল তার জন্মদিন। কারাগারে থেকেও দিন দিন আরও বেশি জনপ্রিয় হচ্ছেন বাবর। আজ আমরা জানব কে এই লুৎফুজ্জামান বাবর, কেন ভারত তাকে এতটা ভয় পেত, কিভাবেই বা তিনি এত ক্ষমতাবান হয়ে ওঠেন। বাবর ১৯৫৮ সালে নেত্রকোনা জেলায় জন্মগ্রহণ করেন। তবে তার শৈশব কেটেছে ঢাকার মগবাজারে। যতদূর শোনা যায় তিনি ছোটবেলায় থেকে অনেকটা ক্যাডার টাইপের ছিলেন। তিনি নাকি ম্যাট্রিক পাশও করেননি, তবে কেউ কেউ বলে থাকেন তিনি ইন্টারমিডিয়েট পর্যন্ত পড়াশোনা করেছেন। কথিত আছে যে লুৎফুজ্জামান বাবর ১৯৮০-র দশকে ঢাকা বিমানবন্দর কেন্দ্রিক ব্যবসা শুরু করেন। তিনি নাকি প্রেসিডেন্ট এরশাদ ক্ষমতাকালীন সময়ে ক্যাসিও ঘড়ি পাচার করতেন। যদিও তার ঘনিষ্ঠদের দাবি এমন কোনো ব্যবসায় জড়িত ছিলেন না তিনি। ১৯৯১ সালে পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে আনারস মার্কায় নেত্রকোনা ৪ আসন থেকে জয়লাভ করেন তিনি। ১৯৯২ সালে তাহমিনা জামান শ্রাবণীকে বিয়ে করেন তিনি। বর্তমানে তাদের দুইজন সন্তান রয়েছে।
1996 সালে bnp মনোনীত ষষ্ঠ জাতীয় নির্বাচনে জয়লাভ করলেও অবৈধ নির্বাচনের কারণে বেশি দিন ক্ষমতায় থাকতে পারেননি তিনি। তবে 2001 সালে জাতীয় সংসদ নির্বাচনে bnp দলীয় প্রার্থী হিসেবে নেত্রকোনা ৪ আসন থেকে আবারও নির্বাচিত হন বাবর। আর সেবার bnp র হয়ে প্রথম জয়লাভে সোজা মন্ত্রিসভার দায়িত্ব পেয়ে যান বাবর। মাত্র 43 বছর বয়সেই তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হয়ে যান। আর এর পেছনের কারণ ছিল তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়া ও তার পুত্র তারেক রহমানের সাথে তার ঘনিষ্ঠ সম্পর্ক। তার একক ক্ষমতার জেরে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত তিনি অনেক বেশি ক্ষমতা দেখাতে থাকেন। বাংলাদেশ র্যাব বাহিনী প্রতিষ্ঠাতা হিসেবেও বাবরের নাম রয়েছে। ক্ষমতার প্রয়োগের ক্ষেত্রে তিনি কিছু পূর্ণমন্ত্রীকেও ছাড়িয়ে যান। বলা হয়ে থাকে তার দায়িত্বকালে বাংলাদেশ ভারত সীমান্তে সবসময় অস্থিরতা লেগেই থাকত। তার সময়ে বাংলাদেশের সাহস হাড়ে হাড়ে টের পেয়েছিল ভারত। পরিস্থিতি স্বাভাবিক করতে ভারত বাংলাদেশ সরকারকে আহ্বান করলেও আপোষ করতে নারাজ ছিলেন বাবর। স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হওয়ার পর তিনি বলেছিলেন, অপরাধ জগতে আমি নতুন নয়। তিনি আসলেই নতুন নয়, সেটি 10 ট্রাক অস্ত্র ধরার পর সকলেই বুঝতে পেরেছিল। 2004 সালে 1 এপ্রিল রাতে চট্টগ্রামে 10 ট্রাক ভর্তি অস্ত্র, গোলাবারুদ, রকেট লঞ্চার আটক করা হয়। বলা হয় এই 10 ট্রাক অস্ত্র বাবর ভারতে পাঠাতে চেয়েছিলেন। ভারতকে অস্থিতিশীল করে ভারতের সেভেন সিস্টার নামক 7টি অঙ্গরাজ্য অরুণাচল প্রদেশ, আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম ও মেঘালয় মূল ভারত থেকে আলাদা করতে চেয়েছিলেন। তবে সে সময় বাবর বলেছিলেন, চট্টগ্রামে আটককৃত 10 ট্রাক অস্ত্র ও গোলাবারুদ দেশের অভ্যন্তরে ব্যবহার এবং নাশকতার জন্য আনা হয়েছে। সে সময় তার দেওয়া একটি বক্তব্য বেশ জনপ্রিয় হয়ে ওঠে। যৌথ বাহিনী 2007 সালে বাবরকে 4টি অবৈধ অস্ত্র ও 297টি বুলেট রাখার দায়ে গ্রেপ্তার করে। 21শে আগস্ট 2004 সালে গ্রেনেড হামলা মামলায় 2012 সালে তারেক রহমান ও লুৎফুজ্জামান বাবর সহ নতুন তালিকাভুক্ত 30 আসামির নাম যুক্ত করা হয়। 1 অক্টোবর 2018 সালে এই মামলায় তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। 2004 সালে ধরা পড়া 10 ট্রাক অস্ত্র চালান মামলায় তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। বর্তমানে দুটি মামলায় মৃত্যুদণ্ড নিয়ে কন্ডেম সেলে জীবন কাটাচ্ছেন তিনি। লুৎফুজ্জামান বাবর সবচেয়ে বেশি আলোচনায় আসার কারণ হল তিনি নাকি ভারতের সেভেন সিস্টারকে স্টেপ সিস্টার বানাতে চেয়েছিলেন। সে সময় অতগুলো অস্ত্র যদি ভারতে প্রবেশ করত, বাবরের সেই মিশন যদি সাকসেস হতো, তাহলে আজ হয়তো ভারতের মানচিত্র বদলে যেত। ভারতের মানচিত্রে আর হয়তো সেভেন সিস্টার থাকতো না। তিনি এমন একজন ব্যক্তি ছিলেন যে কিনা ভারতকে হুমকি দিয়েছিলেন। তখন বাংলাদেশের কেউই এমন সাহস দেখায়নি, এমনকি এখন পর্যন্ত বাংলাদেশে কারো এমন সাহস হয়নি। অনেকে বলে থাকেন ভারতের সেভেন সিস্টারকে স্টেপ সিস্টার বানানোর ক্ষমতা একমাত্র বাবরেরই ছিল, যার জন্য ভারত তাকে এতটা ভয় পেত।
2004 সালে অস্ত্র মামলায় উদ্ধারকৃত বক্সে ছিল 1790টি বিভিন্ন ধরনের অস্ত্র, 11,43,520টি গুলি, 6500 ম্যাগাজিন, 27,000 গ্রেনেড এবং 150টি রকেট লঞ্চার। সে সময় এই অস্ত্রের আনুমানিক মূল্য ছিল 27,000 কোটি টাকা। ধারণা করা হয় চীন থেকে এই অস্ত্রের চালানটি এসেছিল। তার সেই বিখ্যাত dialogue we are looking for শত্রু আজও অনেকে ভুলতে পারেনি। 21শে আগস্ট গ্রেনেড হামলা ও 10 ট্রাক অস্ত্র মামলায় 2018 সালে বাবরের মৃত্যুদণ্ড হলেও এখনও ফাঁসি হয়নি তার। বর্তমানে কেন্দ্রীয় কারাগারে কন্ডেম সেলে রয়েছেন তিনি। তবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর আবারও নেট দুনিয়ায় বেশ আলোচিত লুৎফুজ্জামান বাবর।